নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যেখানে আমার যত বন্ধু আছেন সবার জন্য রইল আমার ভালোবাসা আর শুভকামনা। আর যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতিও রইল আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকে রেসিপি কুমড়ো ডাঁটার চচ্চড়ি। তো কুমড়ো ডাঁটাগুলো আমি দেখুন কেটে নিয়েছি, এইভাবে কুমড়ো ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি। আর শাকগুলোও আমি ফেলিনি, এইভাবে শাকগুলো আলাদাভাবে কেটে নিয়েছি। আর এখানে কেটেছি আমি কেটেছি বেগুন, একটুখানি পেঁপে, আলু আর কচু। এই হচ্ছে আমার সবজি। আলু অল্প, পেঁপে দিয়েছি বেশ খানিকটা, আর কিছুটা বেগুন দিয়েছি, আর একটুখানি কচু দিয়েছি। বাস, তাহলে কুমড়ো ডাঁটা, শাক আর এই সবজিগুলো আমি কেটে নিয়েছি। এইটুকু সবজি দিয়েই আমার হয়ে যাবে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। আসলে এই সময় বর্ষাকালে এই কুমড়ো ডাঁটাগুলো চারিদিকে হয়। আর এর জন্য আমি মশলা নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু আমাদের ঝালটা কম খায় তাই অল্প ঝাল দিয়ে এটা করেছি। তো কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, অবশ্য আমি রিফাইন তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্না করবেন আপনারা, অসুবিধে কোনো দিকেই নেই। তো আমার কাছে রিফাইন তেলটা বের করানো ছিল, সর্ষের তেলটা বের করানো নেই বলেই রিফাইন তেল দিয়েই তৈরি করলাম। তো তেলটা গরম হওয়ার পরে তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে আমার যা সবজি কাটা ছিল সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম, কাঁচা সবজিগুলো। এবার একটু নাড়াচাড়ার পালা, বেশ সুন্দর করে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে নামিয়ে আস্তে আস্তে করে আমি কিন্তু এগুলো নাড়তে থাকব। তো বেশ কিছুক্ষণ এইভাবে নাড়লাম। নাড়ার পরে খুব অল্প একটুখানি নুন আর অল্প একটু হলুদ দিলাম, যাতে এই যে সবজিগুলো একটু নরম হয়ে যায়। তাই খুবই অল্প করে দিলাম নুন আর হলুদ দিয়ে আবারও নাড়াচাড়ার পালা। সবজিগুলো আগে আমি ভেজে নিচ্ছি ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে। দেখুন সমস্ত সবজিগুলো কীরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ওই প্রথমেই যা একটুখানি তেল দিয়েছি, আর কিন্তু তেল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এবার সমস্ত সবজিগুলো যখন সুন্দর করে ভাজা হয়ে গেল তখন দিয়ে দিচ্ছি কুমড়ো ডাঁটাগুলো। কুমড়োর ডাঁটা যেগুলো কেটে রেখেছিলাম সেই কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো কুমড়ো ডাঁটাগুলো সব কুমড়ো ডাঁটা দিয়ে আস্তে আস্তে করে আবার নাড়তে থাকব।
যে সকল বন্ধু আমার ভিডিও দেখছেন, যদি নতুন হন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর আমার যত পুরনো বন্ধু আছেন তারা তো আমার সঙ্গে আছেন, আমার ভালোবাসা তাদের সঙ্গে জুড়ে আছে, আর তারাও আমাকে প্রচণ্ডভাবে ভালোবাসেন। সকল বন্ধুদের আবারও আমার ভালোবাসা ও শুভকামনা জানাই। সবাই ভালো থাকুন, একে অপরের পাশে থাকুন, একে অপরকে সাহায্য করুন এগিয়ে যেতে। কেউ একা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো দেখুন, এই করতে করতে বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে নাড়তে নাড়তে ওই ডাঁটাগুলো একটু নরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুমড়োর শাক শাকগুলো এবার দিয়ে দিচ্ছি। এই কুমড়োর শাকগুলো দিয়ে আবার কিন্তু আমি হালকা করে নাড়ব যতক্ষণ না কুমড়োর শাকটা একটুখানি কমে আসে। সেই প্রথম যা বন্ধু একটুখানি নুন আর হলুদ দিয়েছিলাম, এখনও পর্যন্ত কিন্তু আমি নুন হলুদ দিইনি। আর মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রেখে হালকা হাতে আমি শুধু ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে নাড়ছি। আর যে কোনো ডাঁটার তরকারি হোক বা সবজি হোক, যদি অল্প আঁচে হালকা করে করে মারা বলতো যদি নাড়া যায় তাহলে কিন্তু সবজির স্বাদ হয় খুব সুন্দর। আমি জানি না, আমার কিছু সাবস্ক্রাইব কমে যায়, মানে বেশ কিছুটা বাড়লো আবার বেশ কিছুটা কমে গেল, কেন কমছে জানি না। এই সময় আমি কিন্তু পরিমাণ মতো অর্থাৎ স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়ার পালা ঢাকনা দিয়ে। যদি কোনো বন্ধু সাবস্ক্রাইব করে আমাকে হয়তো আমাকে বললেন যে আমি আপনার পাশে আছি বলে আমি তাদেরকে সাবস্ক্রাইব করলাম, তাদের ভিডিও দেখা শুরু করলাম। কারণ আমি যা জানি যে সবাই একে অপরের পাশে থাকলেই তবেই একটা চ্যানেল দাঁড় করানো যায়। তো কি জানি না কোনো বন্ধু করেন কি না, অবশ্যই হয়তো নয়, আমার ভুল ধারণাও হতে পারে। কেউ যদি সাবস্ক্রাইব আমার করার পরে আনসাবস্ক্রাইব আপনারা করে দেন, তাদের প্রতিও রইল আপনার ভালোবাসা। আপনি যারা করছেন তারা যদি একা এগিয়ে যেতে পারেন তাতেও কিন্তু ভালো, একা করে যদি বাঁচতে পারা যায় সেটাও তো ভালো। তো তাদের জন্যও রইল আমার শুভকামনা আর ভালোবাসা। তো এইবারে দেখুন নাড়তে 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 নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ার পরে মশলা, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত এটা দিয়ে আবার আমি কিন্তু নাড়তে শুরু করলাম।
বেশ কিছুক্ষণ ধরে ওই একইভাবে কিন্তু আমি নাড়তে থাকব। আর ওই যে ডাঁটা আর পাতা থেকে যেটুকু জল বেরিয়েছে সেই জলটুকুতেই কিন্তু আমার রান্না হচ্ছে। জল তো দিতেই হবে, কিন্তু যতটা কষানো যায় সবজিটাকে, ডাঁটাটাকে, তত তরকারির স্বাদ খুব ভালো হবে। তাই বেশ কিছু সময় ধরে এই ঢাকনা দিয়ে দিয়ে অল্প আঁচে, এখন গ্যাস হয়েছে ফ্লেম বলছি, মারা বলতে অল্প আঁচে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে সমস্ত সবজি। আমি এদিকে একটু গরম জল বসিয়ে রেখেছিলাম, এবারে কিন্তু আমার জল দেওয়ার পালা। দেখুন আমি একটু বেশি জল দিলাম, কারণ সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আছে, তাহলেও ডাঁটাটার ভেতরে একটু নুন ঢুকবে, সমস্ত সবজির গন্ধ বা তার স্বাদ সবটা ঢুকবে। তাই এবার আমি কিন্তু জল দিয়ে দিলাম। এবারে আমি মিষ্টি দিচ্ছি। অবশ্যই ডাঁটাতে একটু মিষ্টি তো দিতেই হবে, যাতে ডাঁটার ভেতরে একটু যদি স্বাদ মতন মিষ্টি না ঢোকে তাহলে কিন্তু সবজির স্বাদটা ভালো হবে না। তো যারা একদমই মিষ্টি পছন্দ করেন না তারা না দেবেন, কিন্তু আমি বলি যে সবজিতে একটুখানি মিষ্টি পড়লে স্বাদটা খুব ভালো হয়। আবার দেখুন বেশ কিছুক্ষণ ধরে ওই ঢাকনা দিয়ে দিয়ে নাড়াচাড়া, ঢাকনা দিয়ে দিয়ে নাড়াচাড়া। কুমড়ো ডাঁটার কিন্তু এই তরকারিটি খুব ভালো লাগে, সেটা অবসর সময়ে কিন্তু বেশ বসে বসে খাওয়া যায়, মুখের স্বাদও বেশ বদল হয়, চিবোনোও যায়। তো আমার কর্তা তো খুব ডাঁটা খেতে ভালোবাসে, অফিস থেকে এসে দোলনায় বসেন, এক বাটি দিলে তিনি বসে বসে ডাঁটা চেবান। তাই বা বলি কেন, বাড়ির সবাই এই সবজিটি খেতে খুব পছন্দ করেন। তো আর এই বর্ষাকালে তো লকপকে একদম কুমড়ো ডাঁটা চলছে চারিদিকে, আপনি বাজারেও পাবেন, হাটেও পাবেন, বাড়িতে দুটো বীজ পুঁতে দিলেও এই সবজিগুলো পাওয়া যায়। ওই একইভাবে ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু কুমড়ো ডাঁটার তরকারিটা করে ফেললাম। আর এই ফাঁকে বন্ধু নুন, মিষ্টি এবং ঝাল সমস্ত ব্যালেন্সটা ঠিক আছে কিনা আমি একটু চেখেও নিয়েছি। দেখুন প্রায় আমার সবজি কিন্তু হয়ে এসছে। তাহলে কুমড়ো ডাঁটার তরকারি আমি এইভাবে বানিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থতা কামনা করি, সবাই একে অপরকে সাপোর্ট করি, সবাইকে ভালোবাসা, নমস্কার, শুভ কামনা জানিয়ে আজকের রেসিপি কুমড়ো ডাঁটা চচ্চড়ি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।